পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলায় আমরা দেখা পেয়েছিলাম পুরুলিয়ার ঐতিহ্যশালী চড়িদা গ্রামের ছৌ মুখোশ। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের, বিভিন্ন দেবদেবীর এবং গ্রামীণ সমাজ, আদিবাসী সব কিছু নিয়েই এবং তার সঙ্গে আধুনিকতার এক নান্দনিক মিশেলের দেখা পেলাম আমরা পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলার পুরুলিয়ার প্যাভিলিয়নে। সেই ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এছাড়াও আমরা উত্তরবঙ্গের কুশমন্ডির যেই মুখোশ রয়েছে কাঠের, সেই মুখোশের দেখাও কিন্তু আমরা এই মেলায় পেয়েছি। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ।
কোন গ্রাম?
এটা কুশমন্ডি ব্লক, মঙ্গলপুর গ্রাম।
মূলত এগুলো কি কাঠের দাদা?
কাঠের, কাঠের।
মানে কি কাঠের?
এটা গামার কাঠ।
গালোর কাঠ, গামার কাঠ।
গামার কাঠ,
দাদা, এগুলো দক্ষিণ দিনাজপুরে কোথায়?
কুশমন্ডি থানা।
মুখোশের এই অনিন্দ্য সুন্দর শিল্প সম্ভার বাংলার গর্ব, বাংলার অহংকার এবং বাংলার আত্মমর্যাদার প্রতীক। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। সৃজনে থাকুন, বাংলার সাংস্কৃতিক চেতনায় সর্বদা বিরাজ করুন। নমস্কার, ধন্যবাদ।